বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আমি আবারও থাই জানালার ভিডিও নিয়ে আসলাম। তো আমি এই বাসাতে মোট 4টি জানালা করে দিয়েছি। এখানে আমি কি কি ব্যবহার করেছি এবং কত টাকা নিয়েছি এবং মাপ কত ছিল বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে এখানে আমি থাই অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি কাই কোম্পানি, এবং গ্লাস ব্যবহার করেছি নেভি ব্লু 6 mm, আর আপনার লকগুলো ব্যবহার করেছি কাই কোম্পানির, আর চাকা লক চাকা সবই কাই কোম্পানির। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে আমি ফিনিশিং দিয়ে দিয়েছি। এখানে আমি মোট 4টি জানালা করেছি, আর প্রত্যেকটা জানালার মাপ ছিল আপনার 4 বাই 4.5। তো দেখতে আমি সবগুলো জানালা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যেদিক আপনার যেদিক থেকে ধরেন 1 2, এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে আর একটা। আমি একদম কমপ্লিট করে দিয়েছি, আমার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। এইটা আপনার, এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে 4 নাম্বার। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি মোট 4টি জানালা করে দিয়েছি। এখানে জানালার মাপগুলো আমি আবারও বলে দিই, জানালার মাপগুলো ছিল 4 বাই 4.5। আর এখানে আমি কালো ব্রাউন্স কালারের থাই অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি কাই কোম্পানির, লক চাকাও কাই কোম্পানির, আর গ্লাসটা হচ্ছে নেভি ব্লু নাসির গ্রুপের 6 mm। তো এরকম জানালা যারা করে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো পরামর্শ বা কাজ দেওয়ার জন্য। তো এখানে আমি মাত্র 480 টাকা স্কোয়ার ফুটে কাজ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং কত সুন্দর নিখুঁতভাবে আমি কাজগুলো করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই ঈদ মোবারক।